ব্যাপারটা হচ্ছে যে স্বাধীনতার পরে যদি পশ্চিমবঙ্গের ইতিহাস আমরা দেখি মৌপিয়া, তাহলে বলতে হবে যে রাজনৈতিক কতগুলো আন্দোলন বাদ দিলে সে আমার দলের বিরুদ্ধে হতে পারে, সিপিএমের বিরুদ্ধে হতে পারে, সেটা কখনো খাদ্য আন্দোলন হতে পারে, কখনো রডন স্কোয়ারের বিরুদ্ধে আন্দোলন হতে পারে, কিন্তু কখনোই নাগরিক সমাজ এইভাবে ইনভলভ হয়নি। এ ব্যাপারে সবাই একভাবে একমত হতে পারে, সবাই একমত। এইভাবে মানে দলমত নির্বিশেষে মানুষ রাস্তায় নেমেছে, এটা গেল এক নম্বর। দু নম্বর কথাটা হচ্ছে যে জায়গাটায় যে জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন, সে আন্দোলনের যে দাবিগুলো, সে দাবিগুলো কতটা যৌক্তিক এটা আমার আপনার এখানে বিতর্কের কোনো জায়গাই নেই। সরকার যে মেনে নিয়েছে তাদের বলছে, সরকারের বক্তব্য অনুযায়ী আমরা এইগুলো মেনে নিলাম, তার মানে এগুলো ছিল না। সরকার মেনে নিয়েছে মানেই তো সরকার আন্দোলনটাকে জাস্টিফাইড করলো। তিন নম্বর কথা, কেন সরকার এদের কনফিডেন্সে আনতে পারছে না? এ দায় দায়বদ্ধতা প্রদীপ তো বলছিল যে সরকার তার অ্যাকাউন্টেবিলিটি অস্বীকার করতে পারে না। তাই যদি না হয় তাহলে কেন কনফিডেন্সে আনতে পারছে না, এটার কারণ খুঁজে বের করতে হবে সরকারকে। চার নম্বর কথা যেটা আমরা বারবার করে বলছি প্রথম দিন থেকে, যে একটা কোথাও বোধহয় মাঝখানে রাস্তা বের করতে হবে যেখানে রুগী পরিষেবার ব্যাপার আছে, স্বাস্থ্য পরিষেবার ব্যাপার আছে। কোথাও রিজিড থাকা যে কোনো একমাত্রিক ভাবনাই কিন্তু প্রগতির বিরোধী। আমরা আবার বলছি যে যেহেতু ব্যাপারটা স্বাস্থ্য পরিষেবার সাথে জড়িত এবং মহামান্য সুপ্রিম কোর্টের একটা পর্যবেক্ষণ রয়েছে এক্ষেত্রে, সুতরাং সেখানে যারা আন্দোলনকারী তাদেরও ভাবতে হবে যে কোথায় কোনভাবে দাঁড়িয়ে টানতে হবে, কোথায় শুরু করতে হবে, কোথায় শেষ করতে হবে। সুতরাং আমরা যেটা বারবার করে মনে করি যে আন্দোলন আন্দোলনের পথে চলুক, বিচারের দাবিতে যেভাবে মানুষ নামছে তাকে কোথাও মানে কন্ডেম করার তো কোনো ব্যাপারই নেই, কিন্তু কোথাও স্বাস্থ্য পরিষেবা যদি বিঘ্নিত হয় তাহলে কিন্তু আমাদের দিকেও একটা আঙুল উঠে আসবে।
একেবারে।